আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে সেমি ব্রাইডালের লেহেঙ্গার মধ্যে একটা অফার নিয়ে, যেগুলো প্রত্যেকটা নেটের মধ্যে জারদৌসি জরির কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং আজকের ভিডিওর এই প্রত্যেকটা সেমি ব্রাইডালের লেহেঙ্গার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকায়, যেগুলো 4,500-5,000 টাকার লেহেঙ্গাগুলো আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 2500 টাকায়। এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ ল্যাভেন্ডার কালারের মধ্যে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করা থাকবে, মিররের কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে, 4 পার্টের can can দেওয়া থাকবে। মাত্র 2500 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই প্রত্যেকটা সেমি ব্রাইডালের লেহেঙ্গাগুলো। এবং এগুলোর দোপাট্টা এবং টপসও থাকবে অসাধারণ। এটা হচ্ছে দোপাট্টা এবং টপসের প্যানেলটা আমি দেখাই। এটা দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল, ফ্রন্ট সাইড এবং back side, front side back side দুই সাইডে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এগুলোর মধ্যে ফুল সেট কালার অ্যাভেলেবেল থাকবে। যারা সেমি ব্রাইডালের জন্য লেহেঙ্গা নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি পিঙ্ক টাইপের কালার, অল ওভার গর্জিয়াস একটা লেহেঙ্গা। অল ওভার বডিটার মধ্যে সেম ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে, জারদৌসি জরি এবং মিররের কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে, ফিউজিং সেট করা থাকবে ক্যানক্যানগুলা। এবং এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, যেটা সবচাইতে রানিং একটা কালার, এটা বর্তমানে ফেভারিট একটা কালার আপুদের। এটা হচ্ছে অলিভ কালার। অল ওভার বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস সেম ওয়ের কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ মিররের কাজ করা, মিররের কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা আছে এবং এগুলো সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা। এবং এটার আপার পার্ট যেটা, এটা কিন্তু সম্পূর্ণ ফিউজিং সেট করা ক্যানক্যান দিয়ে। এবং ভিতরে যে পার্ট, ভিতরেও কিন্তু প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে ক্যানক্যান দেওয়া থাকবে। মাত্র 2500 টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা হচ্ছে মাস্টার্ড টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার। এবং এটাও কিন্তু অল ওভার বডিটার মধ্যে সেম ম্যাটেরিয়ালসের কাজ করা থাকবে। এটার মধ্যে তিনটা পার্টের কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটার মধ্যে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা পাবেন, মিররের কাজ করা পাবেন এবং জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি মাত্র 2500 টাকায়। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আপনারা এই সেমি ব্রাইডালের 2500 টাকার লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।